আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ও সঠিক তদন্তের দাবিতে পানিহাটিতে ছাত্রছাত্রীদের বিক্ষোভ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলকাতা আর জি কর মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে পানিহাটিতে বিক্ষোভ পানিহাটির বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীদের। হাতে প্ল্যাকার্ড নিয়ে সঠিক বিচারের দাবিতে স্লোগান তোলেন ছাত্রছাত্রীরা।
We want justice! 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 We want.
We want
justice! We want justice! Justice!
We want justice! We want justice! We want We want We want.
justice! justice! We want justice! We want justice! We want justice! We want justice!
আমার তোমার action!
Justice for RG Kar!
We want
justice!
যে করেছে জীবন দান, তাদের কেন যাচ্ছে প্রাণ?
যাচ্ছে প্রাণ, যাচ্ছে প্রাণ।
যে করেছে জীবন দান।
Justice! We want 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 justice!
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
We want justice! We want
দিচ্ছে না।
We want justice! We want justice! We
Want justice! We want justice! We want
She is giving back. She's
হ্যাঁ, ওই পরিচিত আওয়াজ এই মুহূর্তে কিন্তু পাহাড় থেকে সমুদ্র, একটাই আওয়াজে কিন্তু সারা রাজ্যের
We want justice! We want justice! We want justice! Justice! We want justice! Justice! Justice!
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।